আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে শোল্ডার জয়েন্টের সমস্যা। ধরুন আপনার হাত হাত দিকে তুলছেন, উঠে যাচ্ছে, কিন্তু নামাতে গেলে থুপ করে পড়ে যাচ্ছে, কারণ হাত সাইড ওয়াইজ উঠছে না। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, আর জানতে পারবেন যে এই হাতটা কী করে ঠিক হয়ে যাবে। আপনি ওপরেও তুলতে পারবেন, স্লোলি নামাতে পারবেন, পাশের দিকেও আপনা আপনি তুলতে পারবেন। তো প্র্যাকটিক্যালি একটা পেশেন্টের ভিডিও দেখাচ্ছি, সেই ভিডিওটা আপনি দেখলেই আপনিও নিয়ে নিয়ে বাড়িতে থেকে এই ব্যায়ামগুলো করলে আপনি সুস্থ হয়ে যাবেন। আমি গ্যারান্টি দিচ্ছি সুস্থ হয়ে যাবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই জানাবেন। আর একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, আর সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা দেখুন, নিজেই বাড়িতে ঠিক করুন আপনার শোল্ডার জয়েন্টের সমস্যা, হাত উঠছে হুপ করে পড়ে যাচ্ছে বা পাশ থেকে উঠছে না। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। দেখুন এই ভদ্রলোক হাত তুলতে পারছে না, ভালো করে দেখুন, উনি হাত তেমন তুলতে পারছে না, ডান হাতটা খেয়াল করুন, তাই জোর করে হাতটা তুলতে হচ্ছে। ওনার একটা ট্রমা ছিল, এরকম অনেকেরই এরকম ট্রমা থাকতে পারে, হাতে আঘাত লাগে, ফ্রোজেন শোল্ডারে কোনো কোনো চাপ পড়ে বা যদি ভেঙেও যায়, তাহলে ঠিক এরকমভাবেই আপনি ব্যায়ামগুলো করবেন। দেখুন কী করছেন উনি, দেখুন কত কষ্ট হচ্ছে না, দেখুন ভালো করে, দেখুন হাত তুলতে পারছেন না, ভালো করে দেখুন, জোর করে তুলছে, দেখুন জোর করে যখন তুলছে ওই ডেল্টার মাসেলের পেছনে ট্রাপিজিয়াস মাসেলসটা প্রেশারে উনি হাতটা তুলতে পারছেন। দেখুন ভালো করে খেয়াল করুন কি হচ্ছে। দেখুন যখন নামাচ্ছে, এবার খেয়াল রাখুন, ক্ষমতা নেই, মুখটার অবস্থা দেখুন, দেখুন এই দেখুন দুম করে হঠাৎ নেমে গেল। মানে আমরা এখন নর্মালি হাত স্লোলি নামাতে পারি, সেটা উনি পারছেন না, দেখুন জোর করে তুলছে হাত। ভালো করে খেয়াল রাখুন কী করছে উনি। যে এরকম সমস্যা কারোর থেকে থাকে তাহলে তাকে চিন্তা করতে হবে আমার ডেল্টার মাসেলসের জোর আমার খুবই কম, তার জন্যই সমস্যা হচ্ছে। দেখুন হাতটা দেখুন ভালো করে, উনি উপরে তুলছেন আর নামাচ্ছেন। এবার ওনাকে রেজিস্ট্যান্স এক্সারসাইজ করানো হচ্ছে, ডেল্টার মাসেলের জোর বাড়ানো হচ্ছে। উনি ওপরের দিকে তুলছেন আর আমি কি করেছি, তাকে চেপ চিপে রেখেছি যাতে ডেল্টার মাসেলের জোর বাড়ে। ডেল্টার মাসেলটা ধরে রাখতে হবে। আমি যেটা ধরে রেখেছি বাঁ হাত দিয়ে সেটা হচ্ছে ডেল্টার মাসেলস, আর ওনাকে চাপ দিয়ে তুলতে বলেছি, ট্রাপ পিছনে ট্রাইসেপস এবং ডেল্টাটা জোর বাড়ছে। তিনটে করে সেট আমি করাচ্ছি, দেখুন ভালো করে। এটা রিল্যাক্স করা হচ্ছে মাসেলসটাকে, আবার উনি চাপ দিচ্ছেন, দেখুন one two three four five six seven eight nine ten. দেখুন দশ বার চাপ দিলে আমি রিল্যাক্স করলাম। ওনার কিন্তু খুব কষ্ট হচ্ছে, যখন বেডে শুয়ে আছে উনি, তাহলে ডেল্টার মাসেলসটাকে একটু রিল্যাক্স করে দিচ্ছি, আবার দেখুন তুলছে। One two three four five six seven eight nine ten. দেখুন কীরকম। আবার ডেল্টার মাসেলটাকে একটু ম্যাসাজ করে দেওয়া হচ্ছে আরাম পাওয়ার জন্য। ওটা খুবই পেনফুল, কারণ ওখানে ওনার আঘাত লাগলে এরকম সবারই হতে পারে, তার জন্যই ভিডিওটা দেওয়া, আপনারাও দেখে করুন। এবার কি করছেন উনি, উপর দিক থেকে নিচের দিকে নিয়ে আসছেন হাত থেকে। দেখুন আমি রেজিস্ট করছি ওনাকে, আমি রেজিস্টিং এক্সারসাইজ করছি, মানে চেপে রাখছি আমি, যাতে উনি উপর থেকে নিচের দিকে নিয়ে আসছে সেটা যেন আমি আটকে রাখছি। দেখুন আমি রেস্ট করছি ঠিক দশ বার। আমি যে ব্যায়ামগুলো প্র্যাকটিক্যালি দেখাই সেগুলো বাড়িতে আপনারা যদি করতে পারেন তাহলে আপনারাও সুস্থ হয়ে যাবেন। দেখুন কী করছি, রেস্ট করছি ওনাকে। দেখুন উনি নিচের দিকে জোরে নামাচ্ছেন। তাহলে ডেল্টার মাসেলস, পিছনের ট্রাপিজিয়াস মাসেলস, এই মাসেলসগুলো যদি জোর না থাকে তাহলে আপনাকে এটা পারবেন না, কখনোই চাপ দিতে পারবেন না। তো এই জোরটা বাড়ানোর জন্যেই এটা করা হচ্ছে এবং উনি দেখুন প্র্যাকটিক্যালি সুস্থ হয়ে যাচ্ছেন আস্তে আস্তে। রিল্যাক্স করে দেওয়া হচ্ছে, কারণ স্টিফ হয়ে যাচ্ছে, ওনার পেন হচ্ছে এবং বেশি প্রেশার দিলে মানুষের মাসেলসগুলো শক্ত হয়ে যায়, সেটাকে নরম করার চেষ্টা হচ্ছে। দেখুন এই চাপ দিচ্ছে, দেখুন দশ বার করলো। মাসেলগুলো রিল্যাক্স করে দেওয়া হচ্ছে যাতে ওখানটা আরাম লাগে, কারণ ওনার পেনফুল হচ্ছে। এবার দেখুন উনি যেটা করছে, ভালো করে খেয়াল রাখুন, উনি পিছন দিক হাতটাকে তুলছেন। দেখুন মানে পিছন দিকে উনি হাতটাকে নিয়ে আসার চেষ্টা করছেন, এই যে, তাতে ডেল্টার মাসেলের প্রচুর পরিমাণে জোর বাড়ে। দেখুন উনি কী করছে, আমি রেজিস্ট করে রেখেছি, রিল্যাক্স করে দেওয়া হচ্ছে, ভেরি গুড, রিল্যাক্স করছে। এটা রেজিস্ট করে রাখছি আমি, কিন্তু চেপে রাখছি উনি যেন না নিয়ে যেতে পারে, উনি কিন্তু জোর করে নিয়ে যাচ্ছে, তাতে ওই ডেল্টার মাসেলটা জোর বাড়ছে। রিল্যাক্স করে দেওয়া হলো। দেখুন উনি উঠে বসছেন, এবার দেখুন উনি হাত তুলছেন, দেখুন দেখুন নর্মালি কি সুন্দর তুলে ফেললো। ডিউ টু ডেল্টার মাসেলের জোরের জন্য, ডেল্টার মাসেলের জোর থাকলেই উনি এটা পারবেন বা আপনারাও পারবেন। দেখুন কত স্লো নামাচ্ছে, দেখুন এই দেখুন, এই যে তুলছে খুব জোরে, ফোর্সফুলি তুলছে উনি, নামাচ্ছে খুব আস্তে। দেখুন খুব জোরে চাপ দিয়ে তুলছে উনি। এটা উনি পারতেন না, সেটা দেখেছেন আপনারা প্রথমে ভিডিওতে। দেখুন কত স্লো নামাচ্ছে। দেখুন পাশের দিকে উনি নর্মালি তুলতে পারছেন না, অনেক লোক তুলতে পারেন, উনিও তুলতে পারছেন না ডিউ টু ডেল্টার মাসেলসের। সামনে উঠছে, দেখুন ফোর্স দিয়ে তুলে দিচ্ছে। এবার ওনাকে যেটা দেওয়া হচ্ছে ডেল্টার মাসের একটা মাসেল স্টিমুলেশন স্টিমুলেশন দেওয়া হচ্ছে। দেখুন ডেল্টার মাসেলসটা একটা মাসেল স্টিমুলেশন দেওয়া হচ্ছে। দিয়ে একটা কালো তার একটা আছে, একটা লাল তার আছে, নেগেটিভ পজিটিভ দেওয়া হচ্ছে, এটা মাসেলস স্টিমুলেশন দেওয়া হচ্ছে। সার্চ ফ্যারাডিক মোডে একটা মাসেল স্টিমুলেশন দেওয়া হচ্ছে। দেখুন এই দেখুন, দেখুন মাসটা কাঁপছে, ভালো করে খেয়াল করুন। এই মাসটা ফাংশন হচ্ছে কি, মেশিনটা ফাংশন হচ্ছে ধরে চেপে রাখবে এবং ছাড়বে। ওটা মেশিনে দেওয়া আছে, দেখুন search Faradic S F one search Faradic মোডে দেওয়া আছে। দেখুন দেখুন চাপ দিয়ে দেওয়া হচ্ছে না ডেল্টার মাসেলটা জোর বাড়ানোর জন্য। দেখুন ডেল্টার মাসেল এখানে মেশিনটা দেওয়া হচ্ছে। এই অনেক মোড আছে এই মেশিনটার মধ্যে, intergalvanic, galvanic, Faradic, surge Faradic, TENS, এই মোডের মেশিন এটা। কিন্তু আমি আমরা দেবো সার্চ ফ্যারাডিকে। মানে ব্যাপারটা কি করে দেখুন কাঁপছে মাসেলস কীরকম কন্ট্রাকশন, চেপে রাখবে এবং ছাড়বে। আমরা যেরকম মুঠ খুলি বন্ধ করি চেপে, সেরকম ব্যাপারটা মাসেলসটা এটাই কাজ করে। এই মেশিনটা মাসেলটাকে চেপে রাখছে শক্ত করে, আবার ছাড়ছে, চেপে রাখছে আর ছাড়ছে। এবার ওনাকে দেওয়া হচ্ছে আলট্রাসাউন্ড মেশিন। এই মেশিনটা ফাংশন হচ্ছে কি, মাসেলস প্রচুর মানে ব্লাডের ফ্লো বাড়িয়ে দেওয়া, ভেতরে পেনটাও কমে যাবে। এই আলট্রাসাউন্ড মেশিন দেওয়া হচ্ছে। দেখুন এই মেশিন চলছে, আলট্রাসাউন্ড মেশিন।
আট থেকে দশ মিনিটের বেশি দেবেন না এই মেশিন, কখনোই কেউ যদি বেশি দেয় ডাক্তারের পরামর্শ মেনে চলবেন। এই আট থেকে দশ মিনিট দিলেই এই জেল দেওয়া হচ্ছে, এই জেলটা এই মেশিনের জন্যই প্রযোজ্য, কোনো তেল দিয়ে দেবেন না। এটাকে আলট্রাসাউন্ড জেল বলে, যে মেশিনটা দিলে কাপলিং মিডিয়া কাজ করে, যেটা জেলটা ভেতরে ঢোকে না, কিন্তু মেশিনের রেটা যেটা
মেশিনের রেটা ভেতরে ঢোকে এবং এমভাবে মানুষ সুস্থ হয়ে যায়। এরকম ওই ভিডিও দেখুন, সাবস্ক্রাইব করুন আর ফোন করুন ঠিক এই সময়। আমি আছি আপনাদের জন্য। ভালো থাকুন সবাই।